Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বিয়ের পরে যা গোপন করেন নারীরা। সম্পর্ক ভালো রাখতে খুব বেশি গোপনীয়তা ভালো নয়, এ কথা শুনছেন নিশ্চয়। নারীদের ক্ষেত্রে অবশ্য এসব নিয়মকানুন খাটে না। বিয়ের আগে নারীরা নিজের মনের সব কথা বলতে দ্বিধা করলেও বিয়ের পর সাধারণত নিজেরাই অনেক কথাই নিজের ভেতর গোপন করে রাখেন। জেনে নেওয়া যাক বিয়ের পর কোন কোন বিষয়গুলি নারীরা নিজেদের ভেতর রেখে দিতে পছন্দ করেন। ১. বেশিরভাগ ক্ষেত্রে শারীরিক সমস্যার কথা স্বামীর কাছে বেমালুম চেপে যান নারীরা। যদিও কাছের মানুষটির উৎকণ্ঠা কমাতেই এমন আচরণ করেন তারা, কিন্তু পরে সমস্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। ২. অনেক সময় দেখা যায় বিয়ের পর নিজের ইচ্ছে জলাঞ্জলি দেন নারীরা। কোনো বিষয়ে স্বামীর সঙ্গে একমত না হলেও প্রতিবাদ করেন না, অন্যের কথা মতো ওঠেন বসেন বহু ক্ষেত্রেই। ৩. শারীরিক সম্পর্কে সন্তুষ্ট না হলেও স্বামীকে সে কথা জানতে চান না, ভয় পান স্বামী হয়তো দুঃখ পাবেন। ৪. অফিসে বড়সড় সাফল্য পেলেও জাহির করেন না, স্বামী হীনমন্যতার কথা ভেবে দুশ্চিন্তায় ভোগেন। ৫. সংসার খরচ থেকে বাঁচিয়ে টাকা জমানোর অভ্যাস রয়েছে নারীদের, অন্য কাউকে এ ব্যাপারে জানান না, দরকারের সময় অবশ্য নিজে থেকেই সেই টাকা বের করে দেন। ৬. সম্পর্ক আগের মতো নেই, স্বামীর আচরণে দুঃখ পাচ্ছেন, কিন্তু অনেক সময় মুখ ফুটে কিছু বলেন না নারীরা। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.